হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো মোটামুটি দীর্ঘ তিন মাস পর বাসায় যাচ্ছি সাত দিনের ছুটিতে। তো এটা হচ্ছে মহানগর এক্সপ্রেস train, যেটা কিনা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় সাড়ে বারোটার দিকে। তো আমি এখান থেকে মূলত যেহেতু বাসায় যাব নরসিংদীতে, আমার গ্রামের বাড়িতে, তো সেহেতু এই ট্রেনটা কিন্তু তোমার নরসিংদী ধরে না, যার কারণে আমি এক স্টেপ আগে নেমে যাব ভৈরব বাজারে। ভৈরব বাজার থেকে বাসে করে চলে যাব আমি নরসিংদীতে, ইটাখোলাতে আর কি। ইটাখোলা থেকে সরাসরি আমার পলাশ থানাতে। তো গাইস একটা কথা বলে রাখি, আমি যদি চট্টগ্রাম থেকে নরসিংদী যাইতে চাই বাসের মাধ্যমে, তাহলে আমাকে উল্টা ঘুরে যাইতে হয়, বিশেষ করে কাঁচপুর নামতে হয়। কাঁচপুর নাইমা তারপর কাঁচপুর থেকে ঢাকা না যেয়ে হাতের ডানে যে সিলেট রোড গেছে ওই রোডে মোটামুটি পাঁচজনাতে নাইমা যায়, তারপর যাইতে হয়। আর যদি আমি ট্রেনে যাই তো সরাসরি ভৈরব নেমে যেতে পারি, হয়তো বা নরসিংদী অনেকগুলো ট্রেনই ধরে, তো যেটা ধরে ওইটা একটু দেরি হয়ে যাবে, যার কারণে সাড়ে বারোটার ট্রেনে আমি ভৈরব নেমে যাবো, চারটা পাঁচটার দিকে ওখান থেকে বাসে চলে যাব। তো এই কেবিনটাতে করে আজকে যাবো ঠান্ডা মাথায় হাওয়া খাইতে খাইতে। অবশ্যই এসির হাওয়া খাবো, প্রকৃতির হাওয়া খাইতে পারবো না, কারণ জানালা একবারে ফিক্সড করা। দেখতেছেন উপরের সিটটা টোটালি ফাঁকা, নিচে আমি যাবো আর আমার মহারানী যাবে। তো ট্রেনটা ছেড়ে দিব একটু পরেই। তো মোটামুটি এরকম জায়গাটা দেখেন বাইরে ভিউটা, তো গ্লাসটা লাগানো যার কারণে এতটা বেশি ভালো লাগতেছে না। তো ট্রেনটা ছেড়ে দিচ্ছে, আমরা মোটামুটি হাওয়া খাইতে খাইতে চলে যাচ্ছি, অবশ্যই এসির হাওয়া। তো গাইস এরকম আরও নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবা। আল্লাহ হাফেজ।